প্রিয় ভাইরা আমার, পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশের সব জায়গায় চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দল করে নাই, পদ নাই, কিছু না, টাকা দেয় নাই, মামলায় নাম ঢুকাই দিছে। সত্য কি সত্য না? এর বিরুদ্ধে আমি Rumin Farhana দলে থাকা অবস্থায়ও কথা বলছি। এই সত্য কথা পছন্দ হয় নাই। বিরোধী দলে থাকলে সত্য কথা মিঠা লাগে, সরকারে গেলে সত্য কথা তিতা লাগে। আমি কি করব? আমার কাজ সত্য বলা, আমি সত্য বলতেই থাকবো। যখন আজ থেকে এক বছর আগে আমি চাঁদাবাজি নিয়ে বলছি, মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল, ব্যবসা দখল নিয়ে বলছি, আমারে বলা হয়েছে এরকম করলে তো চলবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এই যে দেখেন না ব্যবস্থা হইল। সতেরো বছর যেই দলের পক্ষে কথা বলছি সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য। লজ্জা লজ্জা। রাজনীতির মজা হইল, আজকে ক্ষমতা তো কালকে বিরোধী, কালকে বিরোধী তো আজকে ক্ষমতা। ক্ষমতায় গেলে সত্য কথা যদি হজম না হয় তাহলে কেমনে হবে? সত্য কথা যারা বলে তাদের কথা শুনে শিক্ষা নিলে দলেরও উপকার হয়, মানুষের উপকার হয়, দেশেরও উপকার হয়। আপনাদের কাছে অনেকেই বলবে যে উনি তো আর সরকারি দলের এমপি হবে না, উনি হবে স্বতন্ত্র, তাহলে উন্নয়ন হবে কেমনে? হাসিনার মতন এত শক্তিশালী শাসকের বিরুদ্ধে যদি একা আওয়াজ তুলতে পারে, তো আর কোন সরকার তো দুধ ভাত, আর কোন সরকার তো দুধ ভাত।
রুমিন ফারহানার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রুমিন ফারহানার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আরেকটা কথা বলি, সত্য এবং সতের সঙ্গে আল্লাহর সাহায্য থাকে, আর যেখানে মালিকের সাহায্য থাকে দুনিয়ার কোন শক্তি তাকে পরাজিত করতে পারে না। আপনাদের দোয়া ভালোবাসা আগে যেমন পাইছি আগামীতেও চাই। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। প্রিয় পাকশিমুলে বাবা, চাচা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে, আপনাদের যেই দাবিগুলো আছে ইনশাল্লাহ এই দাবিগুলো আমি পূরণ করব। আপনাদের রাস্তাঘাট থেকে শুরু করে খেলার মাঠ, যাতায়াত ব্যবস্থা আমি নিজের চোখে এসছি, বারবার দেখেছি, দেখি নাই? সুতরাং আশা করি আপনাদের কোনো দাবি অপূর্ণ থাকবে না। আর আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, আল্লাহ যদি আমাকে আপনাদের এমপি নির্বাচিত করে, বাঞ্ছারামপুরের এমপির সাহায্য কি নিয়ে আমার চলতে হবে? কেউ যদি এই কথা বলে আপনাদের ভোটে আমি এমপি হইলে ওনার অধীনে কাজ করব, তেনার অধীনে কাজ করব, তা সেটা কেমন এমপি? সেটা কোনো স্বাধীন এমপি? সেটারে কেউ এমপি বলে? মানে বড় হুজুরে যদি হ্যাঁ কয় তবেই ছোট হুজুর নড়বে। তো এইরকম এমপি কি আপনারা চান? ভোট দিবেন আপনারা, এমপি বানাইবেন আপনারা, আর ছোট হুজুর চায়া থাকবে বড় হুজুরের দিকে, কেমন হবে? এটা চান? আমি আপনাদেরকে একটাই বলবো, গত দেড় বছর বিশেষ করে, এর আগে তো সাত আট বছর সাত্তার ভাইয়ের আঠেরো সালের নির্বাচন থেকে আরম্ভ করে আপনারা কিন্তু আমাকে আপনাদের সাথে পাইছেন। আমার সংরক্ষিত মহিলা আসনের যেই সামান্য বরাদ্দ, তার পুরোটা আমি আমার এলাকার উন্নয়নের পিছনে খরচ করছি। এইবার যদি নির্বাচিত এমপি হই, তখনকার চেয়ে আরো বিশ গুণ বেশি বরাদ্দ আমি পাবো। উন্নয়নও হবে আগের চেয়ে বিশ গুণ বেশি ইনশাল্লাহ। সুতরাং আপনাদের কাছে আমার একটাই আবেদন, আপনাদের, আপনাদের পরিবারের, আপনাদের মহল্লার এবং সর্বোপরি আপনাদের এলাকার সকলের দোয়া আমি চাই। আমি যেহেতু কোনো বিশেষ দলের প্রার্থী না, আমি আপনাদের সবার প্রার্থী। আপনারা আমার শক্তি, আমার কোনো দলের শক্তি নাই, আমার কোনো দলের কমিটি নাই, কিন্তু আজকে আমার এক ডাকে এতগুলো মানুষ, এইটা হলো মহব্বত, ভালোবাসার কাজ। এই ভালোবাসা আপনাদের যে আমার প্রতি এই ভালোবাসা, এইটাই আমার শক্তি। এই ভালোবাসা যদি আপনারা আমার পাশে আমার সাথে থাকেন, আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমি ব্যর্থ হব না। প্রিয়।